দেখো, প্রকৃতি আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট, কারণ কিছুদিন আগেই আমরা দেখেছি যে প্রকৃতি যখন বিরূপ হয় তখন কি হয়, মানে সেই প্রকৃতি সবসময় আমাদের সেটা জানান দিয়ে যায়। কিছুদিন আগে আমরা সুনামি দেখেছি, আমরা কোভিড দেখেছি, তো অনেক কিছু মানে প্রকৃতির উপর যা যা হয় সেটার একটা রেপারকাশন থাকে। তাই জন্য প্রকৃতিকে বাঁচানো বা যেখানে আমরা থাকি, প্রকৃতি হচ্ছে আমাদের মায়ের মতো, আমরা যেখানে থাকি তো সেই জায়গাটাকে আমরা যদি আরও সুন্দরভাবে প্রোটেক্ট করতে পারি, গ্রিনারিটাকে আর একটু যদি আমরা বাড়াতে পারি, তাহলে কিন্তু সেটা আমাদের জন্য অনেক ব্রিদিং স্পেস তৈরি করবে। আর নেচারের সঙ্গে যদি আমরা থাকি সেটা অনেক হেলদি, তাতে যেই অক্সিজেনটা আমরা পাই বা নিঃশ্বাস প্রশ্বাসের যেই জায়গাটা আমরা আমাদের নিজেদের শরীরের জন্য সেটা ভালো, কারণ এমনিতেই এত পলিউশন, এত কংক্রিটের জঙ্গল, সেখানে যদি সব গ্রিনারি আমাদের জীবন থেকে চলে যায় তাহলে সেটা খুব একটা হেলদি ব্যাপার না, এনভায়রনমেন্টের জন্য না, মানুষের ফিজিক্যাল হেলথের জন্য না। আর তার সাথে সাথে আজকে আমাদের আরও স্পেশাল একটা মুহূর্ত যে আজকে আমি আর indraneil দুজনেই আছি, আমাদের নতুন ছবি আসছে 11ই এপ্রিল পুরাতন, এবং সেইটাও একটা খুব মানে পুরনো একটা মানে প্রথার কথা বলে, যেটা হচ্ছে যে পুরনো সব কিছুই আমাদের কাছে সনাতন। তাই জন্য মানে নেচার আমাদের সব থেকে বেশি পুরনো, সেটা হচ্ছে প্রকৃতির সঙ্গেই আমরা একসাথে আমাদের জীবনটা দেখেছি আর প্রকৃতির উপরেই আমরা জন্মেছি। তো সেই প্রাকৃতিক প্রকৃতিটা is very important. আর প্রকৃতি হচ্ছে আমাদের মা, তো ফলে যেহেতু প্রকৃতি আমাদের মা, এই গল্পটাও মা আর মেয়েকে কেন্দ্র করে, এবং তো সেই জন্য মায়ের কাছে সব সম্পর্কগুলো কীরকম, মা কীভাবে সবাইকে আপন করে, এবং একটা পুরনো বাড়ির প্রতিও আমাদের যে টান থাকে, নিজের বাড়ি জায়গা প্রকৃতির প্রতি যেই টানটা থাকে, সেটাও কিন্তু এই পুরাতনের ভেতর দিয়ে আমরা পাবো।
ডেফিনেটলি। হুম হুম
তাই আজকে it's a very beautiful integration আমাদের সিদ্ধার সাথে, এই মানে গ্রিনারির সাথে, যে আমরা ফরেস্টকে আরও বেশি মানে প্রমোট করবো, যে গ্রিনকে আরও প্রমোট করবো। যেরকম আমাদের যে বাড়িটাতে শুটিং হচ্ছে সেই বাড়িটাও কিন্তু একেবারে একটা প্রকৃতির সঙ্গে যেই বাড়ি তোমরা দেখেছো নিশ্চয়ই।
হুম
আর দেখো আমরা অনেক প্রকৃতির সঙ্গে এখানে আমরা কাজ করেছি, যেরকম আমরা মেঘালয়তে গেছি, রুট ব্রিজ, তারপরে যেই এরকম কেভসে গেছি, একদম সেই যে গুহাতে আমরা শুটিং করেছি।
হুম হুম।
তো অনেক পুরনো প্রকৃতির সঙ্গে আমরা মিলিয়েছি এই ছবিটাকে। এবং অবশ্যই আমরা যে বাড়িতে কাজ করেছি সেটাও খুব দূরে একটা গঙ্গার ধারে বাড়ি, সেটাও প্রাক প্রকৃতির উপর। তো প্রকৃতির সঙ্গে যেহেতু এই ছবিটার একটা খুব গভীর যোগাযোগ এবং হচ্ছে মায়ের সাথে যোগাযোগ আছে, সেই জন্য সিদ্ধার আজকে উদ্যোগের মধ্যে আমরা এসেছি এবং আমরা খুব খুশি এই উদ্যোগের সাথে সামিল হতে পারি। যদি যারও প্রকৃতিকে আমরা বাঁচাতে পারি তাহলে আমাদের জীবনকে আরও বেশি আমরা উর্বর করব। Thank you.
একদমই। এবং পুরাতনের মাধ্যমে আমরা তোমাদেরকে আবার নতুন ভাবে পাচ্ছি, সেটা নিয়ে কি বলবে indraneil?
না, সেটা নিয়ে মানে আমার আর ঋতুর তো অনেকগুলো কাজ একসঙ্গে হয়ে গেছে আগে, কিন্তু এই পুরাতনে ডেফিনেটলি আমাদেরকে একটা নতুনভাবে পাবে। আর আমরা ভীষণ খুশি, ভীষণ প্রাউড এই ছবিটার পার্ট হয়ে। আর আশা করি যে মনে তো হচ্ছে যে ভালোই হয়েছে কাজটা আমাদের। সো দর্শক ডেফিনেটলি একটা নতুন indraneil sengupta আর rituparna_sengupta জুটিকে দেখতে পারবে। আর এটা আমাদের sharmila ঠাকুর তো রয়েছেন, বিগেস্ট ড্রয়িং পয়েন্ট। সো এটা খুব সুন্দর গল্প, ভালো ছবি। অ্যান্ড আজ এখানে সিদ্ধার এই ইভেন্টে এসে আমাদের খুব ভালো লাগছে। আর আমি কি বলবো, ঋতু অনেকটা বলেছে, ঋতুর থেকে শিখতে হবে আমার।
না, আমার যেটা মনে হলো যে এটাই আমরা একটা,
না, অনেকটা কত মানে তুমি কি এখন ভেবেছো এগুলো সব?
আমি তো because আমি যেহেতু ড্রামাটা পড়েছি, আজকে মনে হচ্ছে যে গ্রিন ড্রেসটা খুব
হ্যাঁ, আমি তো মানে
পারফেক্ট
পারফেক্ট হয়ে গেছে।
পারফেক্ট এই উদ্যোগের সাথে সামিল হতে আর কি।
অন্যদিকে sharmila ঠাকুরের সাথে কাজ, তো সেটা নিয়ে যদি একটু বলো, কতটা স্মৃতি, পুরোটাই স্মৃতির সাগর, তো কতটা স্মৃতি তৈরি হয়েছে?
আমাদের জীবনে প্রত্যেক দিনই স্মৃতি তৈরি হয় এবং জীবন দিনটা চলে গেলে সেটা স্মৃতি হয়ে থাকে। তো ওনার সঙ্গে স্মৃতিটা খুবই আমাদের কাছে মধুর, মানে she is such a wonderful woman. আর তার সাথে সাথে এরকম একজন আইকনিক পার্সোনালিটি যে আবার এই বয়সে এসে উনি উদ্যোগটা নিয়েছেন এই কাজটা করার জন্য, তো এইটাও আমাদের কাছে খুব বড় একটা পাওয়া। যে আমি জানি না উনি অন্যদের সাথে কাজটা করতেন কিন্তু আমাদের সাথে করার জন্য যে হ্যাঁ বলেছেন, সেটা আমাদের কাছে বড় পাওয়া। আর I think her energy is infectious, এত সুন্দর এনার্জি ওনার, এত সুন্দর একজন মানুষ, আর কাজটা এত সুন্দর করে উনি করেছেন। আর আমি যতবার যতবার ট্রেলারটা দেখি বা টিজারটা দেখি মনে হয় যে মানে এই কাজটা আর কেই বা করতে পারতো, মানে এইরকম একটা সাংঘাতিক একটা রিগাল একটা মানুষ, একটা দারুণ। তো সব মিলিয়ে আমাদের খুবই মানে ভালো স্মৃতি তৈরি হয়েছে। এবারে বড় পর্দায় আসছে ছবিটি 11 তারিখ, দেখা যাক সবাই মিলে যাতে ওনাকে আপন করে, এটাই আমি চাইবো। কারণ আমাদের অডিয়েন্সের কাছে ওনার অনেক এক্সপেকটেশন, কারণ এত বছর পরে উনি আসছেন ছবিতে।
Thank you.